নমস্কার। এই ভিডিওটা আমি করছি সম্পূর্ণ রসিকতা করতে, কারণ আমার মনে হলো মাঝে মাঝে একটু হাস্যরসের ব্যাপার না করলে ঠিক ব্যাপারটা জমে না। আমি হয়তো এই ভিডিওটা করতামই না যদি না প্রতিদিন পোর্টালের একটা খবরে আমার চোখ আটকে যেত। গতকাল প্রকাশিত হয়েছে খবরটা। সেই খবরে বলা হয়েছে যে দক্ষিণ কলকাতায় কসবা হকার্স কর্নারের পাশে রাজডাঙ্গা মাঠ বলে একটি মাঠ আছে, সেখানে প্রতি বছর শীতের সময় পিঠে পুলি উৎসব হয়। এবার সেই উৎসবের মধ্যে আরো একটি চমকপ্রদ অনুষ্ঠান হতে চলেছে। সেটা কি না, মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা এবং সুর করা বত্রিশটি গান নিয়ে সেখানে একটি কনসার্ট হবে। হয়ে গেছে কিনা আমি বলতে পারছি না। এর আয়োজক হচ্ছেন একশো আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ। এ পর্যন্ত তবু ঠিক আছে। তারপরে তারপরের প্যারাগ্রাফে ওই খবরে লিখছে, রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেনও ওই এলাকার বাসিন্দা। শনিবার তিনি বলেন, মুখ্যমন্ত্রীর লেখা কয়েকশো কবিতা রয়েছে, দু হাজারের উপর গান রয়েছে। প্রতি অ্যালবাম থেকে বাছাই করা গান নিয়ে এই কনসার্ট হবে। আমি তো আছি, তাছাড়া শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, মনোময় ভট্টাচার্যের মতো বহু বিশিষ্ট শিল্পী গান গাইবেন। মুখ্যমন্ত্রীর লেখা ও সুর করা গানের সংখ্যা নেহাত কম নয়, তার থেকে বত্রিশটি বাছাই করা গান গাওয়া হবে এদিনের অনুষ্ঠানে। সত্যি কথা বলতে কি, খবরটা পড়ে না মজা তো পেলামই, কিন্তু আবার একই সঙ্গে মনে হলো এই মজা পেতে পেতে মজা পেতে পেতে মজা পেতে পেতে আমরাও একটা সহ্যের সব সীমানা অতিক্রম করে ফেলেছি। দেখুন, বিশুদ্ধ মেগালোম্যানিয়াকের যে যে চরিত্র লক্ষণ থাকে সেগুলো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মধ্যে সাংঘাতিকভাবে প্রতীয়মান, সেটা আমরা বহু আগে থেকেই জানি। আনন্দবাজার পত্রিকায় আমার মনে আছে কলাম লেখার সময় একটি কলামে মমতা প্রসঙ্গে লিখতে গিয়ে আমি বলেছিলাম, তিনি মনে করেন যে তিনি সুভাষ মুখোপাধ্যায়ের চাইতে ভালো কবিতা লেখেন, সন্ধ্যা মুখোপাধ্যায়ের চাইতে ভালো গান গান, সিদ্ধার্থ শঙ্কর রায়ের চাইতে ভালো আইন বোঝেন এবং যে কোনো বিষয়ে যে কোনো পারঙ্গম মানুষের চাইতে তার ক্ষমতা, বোধ, বুদ্ধি অনেক বেশি। এইসব আমাদের জানা ছিল। কিন্তু যখন রাজনীতিকরা ভোটে লড়েন তখন তাদের এইসব চারিত্রিক বৈশিষ্ট্য মোটেই মানুষ ধর্তব্যের মধ্যে আনে না। ফলত এই যে একটা আমি সর্বশ্রেষ্ঠ, এই অ্যাটিটিউড নিয়ে চলা একজন মুখ্যমন্ত্রী সম্পর্কে দেখুন সাধারণ মানুষের অত চিন্তা ভাবনা নেই, বরঞ্চ তার ভক্তরা গদগদ হয়ে বলেন, দেখেছিস আমাদের দিদিকে, একেবারে শত গুণে গুণান্বিতা। এ পর্যন্ত তো ঠিকই আছে, কিন্তু পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, যে রাজ্য তার অন্য সবকিছু বাদ দিলেও তার সাহিত্য, সংস্কৃতি ইত্যাদির জন্য দেশের সাংস্কৃতিক রাজধানী বলে এখনো পর্যন্ত পরিচিত, সেখানে একজন মানুষ তার পদাধিকার বলে যা ইচ্ছে তাই করে যাবেন এবং তাকে সঙ্গত করার জন্য বিবিধ ক্ষেত্রের বিশিষ্ট এবং প্রতিষ্ঠিত গুণী শিল্পী, চিত্রশিল্পীরা তার কাজকর্ম দেখে, গান শুনে মোহিত হয়ে যাবেন, স্বতঃস্ফূর্ত হাততালি দেবেন, এমন অভিজ্ঞতাও কিন্তু বাঙালির এর আগে কখনো হয়নি। যেমন ধরুন, শিল্পী মমতা বন্দ্যোপাধ্যায় ছবি আঁকিয়ে ভোটের আগে দু হাজার এগারো সালে তার বিবিধ ছবি নিয়ে এক্সিবিশন হয়েছে, সেখান থেকে যে অর্থ সংগ্রহ হয়েছে শিল্পী সেগুলো সব তার দলকে দান করে দিয়েছেন। এই পর্যন্ত ঠিকই আছে, কিন্তু মুশকিলটা হলো তখন যখন আমরা দেখলাম শুভা প্রসন্ন কিংবা যোগেন চৌধুরীর মতো প্রতিষ্ঠিত শিল্পীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিল্পকর্ম দেখে তওবা তওবা করে হাততালি দিতে শুরু করলেন। আমি শুভা প্রসন্নকে একবার নয় একাধিকবার জিজ্ঞেস করেছি যে আচ্ছা শুভাদা, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ছবির মধ্যে তুমি কি খুঁজে পেয়েছো যে এতখানি স্বতঃস্ফূর্তভাবে তুমি তার পিঠ চাপড়ে দাও, কত বড় শিল্পী আমাদের মুখ্যমন্ত্রী, সে কথা বোঝানোর চেষ্টা করো। শুভাদা এই ধরনের প্রশ্ন করলেই খুব রেগে যায়। রেগে গিয়ে একদিন আমায় বলেছিলেন যে দেখো, একটা মস্ত বড় সাদা ক্যানভাসের সামনে একদিন তুলি নিয়ে দাঁড়িয়ে দেখো, তাহলে বুঝবে ছবি আঁকা ব্যাপারটা কতটা সহজ। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, ক্যানভাসের সামনে আমি দাঁড়াতে যাব কোন দুঃখে, আমি যে ছবি আঁকতে পারি না, হাজার চেষ্টা করলেও পারবো না, ইহ জন্মে তেমন কোনো ইচ্ছেও আমার নেই, তো আমি খামোখা ক্যানভাসের সামনে দাঁড়াতে যাবো কেন? কিন্তু যখন ভক্তি বলুন, শ্রদ্ধা বলুন, আনুগত্য বলুন, চামচাগিরি বলুন, স্তাবকতা বলুন, যে নামেই ডাকুন, সেটা যখন একেবারে একটা অন্ধত্বের পর্যায়ে পৌঁছে যায়, তখন কাণ্ডজ্ঞান লোপ পায়। যোগেন চৌধুরী শুভা প্রসন্নর চাইতে অনেক চালাক মানুষ। তিনি গাছের খান এবং তলারও কুড়ন, কিন্তু এমনভাবে হাসতে হাসতে কাজটা করেন যে লোকে আলাদা করে তাকে চিহ্নিত করে দুটো গাল দিতে পারেন। এই যে ধরুন ছ বছর ধরে উনি রাজ্যসভায় ছিলেন, এই ছটি বছর ধরে তার একমাত্র কাজ ছিল রাজ্যসভার বাকি সদস্যদের স্কেচ এঁকে তাদেরকে উপহার দেওয়া। ভাবতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নমিনি হিসেবে একজন রাজ্যসভায় গিয়ে পুরো মেয়াদকালটা স্কেচ এঁকে কাটিয়ে দিলেন, কোথাও তা নিয়ে কোনো বিতর্ক দেখেছেন? কোনোদিন শুনেছেন যোগেন চৌধুরী পারফরমেন্স নিয়ে রাজ্যসভায় কেউ কোনো প্রশ্ন তুলছে? অতএব কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বোঝেন যোগেন চৌধুরীর গুরুত্ব, তিনি বোঝেন শুভাপ্রসন্নর গুরুত্ব, এবং এদের পৃষ্ঠপোষকতা তাকে যে বৈধতা এনে দেয় সেটা না অর্জিত, না ভগবান দত্ত, না কোনো কিছু। আমার বক্তব্য, এই যে বৈধতা দানকারী কলাকুশলী, শিল্পী ইত্যাদিদের নিয়ে দেখুন, রবীন্দ্রনাথ তার দীর্ঘ জীবনে দু হাজার দুশোর মতো গান লিখেছিলেন। ইন্দ্রনীল সেন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ইতিমধ্যেই দু হাজার গান লিখে ফেলেছে। রবীন্দ্রনাথকে তার মানে ছুলেন বলে। আমার নিজের ধারণা এই দু হাজার পঁচিশ সালের বইমেলাতেই হয়তো শুনব কবিতা লেখার প্রশ্নে মমতা বিশ্বকবিকে টপকে গেলেন। এবং এই মর্মে চোখের সামনে দেখতে পাচ্ছি মস্ত বড় বড় প্ল্যাকার্ড, পোস্টার, ব্যানার, ফেস্টুনে হয়তো বইমেলা প্রাঙ্গণ ভরে গেল। ঠিক যেমন রবীন্দ্র সদন নন্দন প্রাঙ্গণে গিয়ে যদি আপনি ভুল করেও পা দেন, সেখানে চতুর্দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিবিধ সাইজের প্রতিকৃতি দেখে আপনাদের ওই মনে হবে যে সিমলিপাল থেকে বেরোনো ওই জিনাতের মতো কেউ একজন অসময়ে এবং যে জায়গায় তার থাকার কথা নয় সেখানেই ঢুকে পড়েছে। একদিকে যেমন বড় বড় শিল্পীরা তাকে শিল্পী হিসেবে তার বৈধতা এনে দিয়েছেন, অন্যদিকে তেমনি বেশ কিছুদিন হলো দেখছি মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা এবং সুর দেওয়া গান গাইতে পারার জন্য বাংলার এই এক সে এক বড় শিল্পীদের মধ্যে কার্যত প্রতিযোগিতা পড়ে গিয়েছে। এই যেমন রাজডাঙ্গা কনসার্টে ইন্দ্রনীল সেন বলেছেন তিনি তো গাইবেনই, তার সঙ্গে শ্রীরাধা আছে, মনোময় আছে, এছাড়াও আরো অনেকে আছেন যারা নিয়মিত মমতা বন্দ্যোপাধ্যায়কে তেল দিতে তার লেখা এবং সুর দেওয়া গান গেয়ে থাকেন এবং তা নিয়ে তাদের কোনো গ্লানিবোধ নেই, কোনো রকম তারা বাড়িতে গিয়ে কি করে আয়নার সামনে দাঁড়ান আমার মাথায় সেটা ঢোকে না, কিন্তু তারা করে যাচ্ছে। শ্রেয়া ঘোষালের মতো শিল্পী, তিনিও বোধহয় বছরখানেক না দু বছর দুয়েক আগে মন্ত্রী অরূপ বিশ্বাসের পুজোয় মুখ্যমন্ত্রীর লেখা এবং সুর দেওয়া থিম সং গেয়েছেন। গাননি কে? ভাগ্যিস কিশোর কুমার বেঁচে নেই, মোহাম্মদ রফি বেঁচে নেই, হেমন্তবাবু বেঁচে নেই। তারা বেঁচে থাকলে হয়তো তাদের দিয়েও গান গাওয়ানো হতো। আর এই সব করলে একজন মানুষের মস্তিষ্কে প্রবেশ করে যায় যে তিনি বোধহয় সত্যি গীতিকার, তিনি বোধহয় সত্যিই সুরকার, এবং তারপরে অনেক রকম আজগুবি আকাশ কুসুম কথাবার্তা তার মুখ থেকে বেরোতে থাকে। যেমন মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার বলেছেন যে সন্ধ্যা মুখোপাধ্যায় নাকি তাকে ফোন করে নিয়মিত গান শুনতে চাইতেন এবং মুখ্যমন্ত্রীর গানে গান শুনে তিনি এতটাই মুগ্ধ হয়েছিলেন যে একবার বলেছিলেন, মমতা তুমি তো আমার চাইতেও ভালো গান গাও। সুতরাং মেগালোম্যানিয়াক একজন হতেই পারেন, রাজনীতিবিদদের মধ্যে একটা অংশ আছেন যারা, যাদের মধ্যে এই মেগালোম্যানিয়ার প্রবণতা সাংঘাতিকভাবে দেখা দেয়, দিতেই পারে। কিন্তু তাই বলে একটা সুস্থ স্বাভাবিক সাংস্কৃতিক পরিমণ্ডলে যারা প্রতিষ্ঠিত শিল্পী, কলাকুশলী, চিত্রশিল্পী, ভাস্কর, তারা যদি লাইন দিয়ে একজন সুরকানা দেবীর তারই পদসেবী করি তাহারই ভজনা শুরু করেন, তাহলে গোটা সমাজটাকে খুব অসুস্থ, ব্যাধিগ্রস্ত বলে মনে হয়। এই তো কিছুদিন আগেই তৃণমূল কংগ্রেসের কোনো ফরফরি দাস ফরমান জারি করেছিলেন, আরজিকর আন্দোলনে যেসব গায়ক গায়িকা ইত্যাদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা রটিয়েছেন, তাদের কাউকে তৃণমূল কংগ্রেসের কোনো অনুষ্ঠানে জায়গা দেওয়া হবে না। খুব অন্যায় কথা, আমি এর বিরুদ্ধে যা বলার বলেছিলাম। আজকে আমার পাল্টা বলতে ইচ্ছে করে, অ্যান্ড ফর জাস্টিফাইড রিজনস, যে এই যে শিল্পীর দল যারা আত্মসম্মান খুইয়ে সারা জীবনের সাধনার প্রাপ্তিটুকু গঙ্গার জলে বিসর্জন দিয়ে বেহদ্দ নির্লজ্জের মতো একজন সম্পূর্ণ প্রলাপ বকা বা প্রলাপ লেখা মানুষকে গীতিকার এবং সুকুমার রায়ের ছড়ার পাগলা দাশুর মতো গীতিকারের গান গেয়ে বাজারে ধেই ধেই করে ঘুরে বেড়াচ্ছেন, আমাদের উচিত এদের বয়কট করা। আমরা যদি সিদ্ধান্ত নিই যে এদের গান শুনবো না, তখন কি হবে? এদের প্রত্যেকের গানই আমি নিয়মিত শুনে থাকি, অনেককে ব্যক্তিগতভাবে চিনি, পছন্দ করি, কিন্তু কোথাও একটা তো শ্লাঘাবোধ বলে একটা বস্তু থাকা উচিত যে ভাই আমার নাম ইন্দ্রনীল সেন নয়, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে এই গানের রুট দিয়ে কিলো কিলো তেল মাখিয়ে আমার যা করার করে যাচ্ছি। আমার নাম Shriradha Bandyopadhyay, Manomoy Bhattacharya, Rupankar, Shreya, we are not so cheaply available. সবচেয়ে বড় কথা, জাত খোয়াতে যাদের চোখের পলক পড়ে না, তাদের আদৌ জাত আছে কিনা, থাকলেও সেটা কতটা কতটা খাঁটি তা নিয়ে প্রশ্ন তোলার সময় এসে গেছে। কেননা একটা বিন্দু পর্যন্ত সবকিছুই রসিকতা হিসেবে নেওয়া যায়, আমরা নিয়েও থাকি, কিন্তু যখন এই ধরনের একটা স্তাবকতার প্রতিযোগিতা চোখের সামনে হতে দেখি, এবং যারা করেন তারা কেউ তৃণমূল কংগ্রেসের সদস্য নন, কাউন্সিলর নন, মন্ত্রী নন, এমএলএ নন, অন্তত কাগজে কলমে তাদের কোনো দায় থাকার কথা নয়, তা সত্ত্বেও করেন যখন, তখন তার পিছনে হয় একটা ভয় কাজ করে যে আমি যদি মুখ্যমন্ত্রীর লেখা এবং সুরে তৈরি করা গান না গাই, আমাকেও তাহলে ওই কাদের যেন নাম বলেছিলেন খড়খড়ি দাস, তাদের মতো বয়কট করা হবে, আমি প্রচারে থাকতে পারবো না। আর নয়, সত্যি কথা বলতে কি, তাদের চোখের উপর আমরা যে চামড়াটা দেখে বিভ্রান্ত হই, আসলে সেটা নেই। কোনটা সত্যি আমি নিজেই বলতে পারবো না। ভাবা যায় সলিল চৌধুরীর মতো মানুষের শতবর্ষে একজন সুরকানা দেবীর এই ধরনের চতুর্দিকে ভজনা বাংলার আকাশ বাতাসকে দূষিত করে যাচ্ছে এবং কেউ কোনো কথা বলছে না, সবাই ঘাপটি মেরে শীতকালে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকার মতো শুয়ে থাকছে, এটা কি বাঙালির প্রাপ্য ছিল? একজন ছলে বলে কৌশলে ভোটে জিতেছেন বলে সব কিছুর উপর তার আইএসও সার্টিফাইড রাইট কায়েম করবেন এবং বাকি ভেড়ার কুলকে সেগুলো জিভ লকলক করতে করতে মেনে নিতে হবে, এটা কি বাংলার ট্র্যাডিশন? আর কার কথা বলবো বলুন তো? যে শহরে একটি সরকারি প্রতিষ্ঠান এপাং ওপাং ঝপাংয়ের কবিকে সাহিত্য একাডেমি পুরস্কার তুলে দেয় এবং সেই অনুষ্ঠানে প্রথম সারিতে হাসি মুখে বসে থাকেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, তাদের নিয়ে কতদূর আপনি কি বলতে পারবেন? এই ঘটনাটা ঘটার অব্যবহিত পরে একটা চমৎকার পোস্ট লিখেছিলেন তাসলিমা নাসরিন। তিনি এই খবরটা শোনার পর বলেছিলেন, কলকাতায় থাকতে পারি না বলে অনেক সময় আমার দুঃখ হয়, কেননা কলকাতাটা আমার বড় প্রিয় শহর। কিন্তু এই ঘটনা শোনার পরে আমার মনে হচ্ছে ভাগ্যিস আমি সেখানে নেই, কেননা শিল্পী, কবি, সাহিত্যিক এরা সবাই যখন স্তাবকতার জোয়ারে ভেসে যায় তখন সেই সমাজের আর কিছু অবশিষ্ট থাকে না। এর চেয়ে সত্যি কথা সম্ভবত আর কিছুই নেই। ভাবতে খুব খারাপ লাগে যে আমাদের একজন মুখ্যমন্ত্রী, তিনি আজ সোশ্যাল মিডিয়ায় কেবলমাত্র উপহাসের পাত্র হয়ে গেছেন। তাকে নিয়ে মিম ছাড়া আর কিছু হয় না, এবং সে অজস্র রকমের মিম কখনো তার বক্তৃতার স্খলন নিয়ে, কখনো তার ইংরেজি বলা নিয়ে, কখনো হিন্দি বলা নিয়ে, কখনো ভুলভাল কবির নাম বলা নিয়ে, কখনো ইতিহাস উল্টো পাল্টে দেওয়া নিয়ে, কখনো উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানো নিয়ে। এত অজস্র উপহাস আমার ধারণা পৃথিবীতে দ্বিতীয় কোনো শাসককে নিয়ে কখনো কোথাও করা হয়নি। এদিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে স্বীকার করতেই হবে, তিনি গিনেস বুক অব রেকর্ডে নাম তুলে ফেলেছেন। কই ভারতবর্ষে তো আরো সাতাশটা আঠাশটা মুখ্যমন্ত্রী আছেন, তাদের কাউকে নিয়ে কি তাদের রাজ্যবাসী এইভাবে উপহাস করেন? চালু বাংলায় যাকে বলে খিল্লি করা। দেখুন, কেউ যদি মনে করেন যে আমি এটা পারি, তো তাকে মনে করতে দিন, কিন্তু আপনি যখন জানেন যে তিনি সেটা পারেন না, তখন যদি আগ বাড়িয়ে গিয়ে আপনি সেই পাপের শরিক হন, তাহলে আপনাকে হয় ধান্দাবাজ, নয় বাস্তুগুগু, নয় আমোদ গেড়ে ছাড়া আমরা আর কিছুই বলতে পারবো না। অতএব এই টুকরো খবরটা পড়ে আমার মনে হলো যে বেচারা কসবার ওই অঞ্চলের লোকেদের তারা কি পাপই না করেছেন যে একটা নয়, দুটো নয়, এক টানা বত্রিশটা অসুরের লেখা গান বেসুরো গলায়, মাথা মুন্ডহীন ভাষায় তাদের শুনে যেতে হবে এই শীতের রাতে। তাদের প্রতি সহানুভূতি জানিয়ে আমি আজকের এই এপিসোড শেষ করছি। নমস্কার।